আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকে শপিং থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল এগারোটা আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। প্লিজ কেউ স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা অলরেডি দেখা শুরু করেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেক দূর পৌঁছে দিতে সাহায্য করবে। আর দেখতে দেখতে আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে করে আমি নেক্সট ব্লগ ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। এখন যে ইয়েলো কালারের কাপড়টি দেখতে পেয়েছেন, এই কাপড়টা আমি কিনে ফেলেছি আমার দুই বাচ্চার জন্য। তো সামনের বৃহস্পতিবার পহেলা ফাল্গুন উপলক্ষে স্কুলে একটা ফাংশন আছে, সেজন্য তো এই কাপড়ের সাথে ম্যাচিং করে লেস কিনতে আসছি। তো তো দেখি কাপড়ের সাথে কোন লেসটা বেশি ভালো লাগে, ম্যাচ হয় কোনটা। তো এক এক করে আমি সবগুলা লেসই দেখব।
এইটা বলি নাই তো,
আচ্ছা, তাহলে কোনটা?
দেখাই কোনটা বল। এখান থেকে একটা খুললেন তো, জামার সাথে দেখি ম্যাচ হয়।
না না, হলুদ কালার না, না না, হলুদ কালার।
নাই, এটার সাথে কি এটা মনে হয় একটু যাইতেছে।
এখন যাচ্ছি গোল্ডের দোকানে, মানে আমার দেবরের সাথে। ও একটা রিং বিক্রি করবে। অ্যাকচুয়ালি ছেলে মানুষ আসলে রিং কিন্তু পরা হয় না, দেখা যায় রিং বিক্রি করে অন্য কোনো একটা আইটেম বানিয়ে নেবে ওর ওয়াইফের জন্য। তো এই তো আংটিটা বিক্রি করলো।
তো এখন আমি জিজ্ঞেস করছিলাম যে বাইশ ক্যারেট এখন ভরি কত বর্তমানে, উনি বলল যে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। আমার কাছে মনে হয় এখন একটু কমেছে, আরও কিছুদিন আগে আরও বেশি ছিল। আমার কাছে মনে হয় জায়গা ভেদে গোল্ডের দামও কিন্তু বেশি। এই যে এই যে ধরেন যমুনা থেকে তারপর বায়তুল মোকাররম অথবা বসুন্ধরা সিটি, এরকম কোনো জায়গা থেকে যদি গোল্ড কিনি, ওইখানে আপনার দোকান ভাড়া, ভ্যাট, আদার্স আরও যাবতীয় সব কিছু হিসাব করে কিন্তু গোল্ডের দামটা ধরা হয়। এই তো সব কাজ শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। এখানে আমি ঘরোয়াভাবে মুরগির রোস্ট রান্না করছি, মানে আমার বাচ্চাদের জন্য। তো অনেকে বলতে পারে যে এখানে হলুদ কেন দিয়েছি, এমনি দিলাম, তেমন কোনো ব্যাপার না, জাস্ট একটু ঘরোয়াভাবে বাচ্চাদের রোস্ট রান্না করে দিচ্ছি, কারণ বাচ্চারা রোস্টটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার বাচ্চা একটু কালারিং তরকারিটা একটু বেশি লাইক করে। তো এখানে আমি সব মশলা দিয়ে কষিয়ে তারপর দুধ দিয়ে তারপর রোস্টটা রান্না করছি। খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তবে সত্যি কথা বলতে কি, রোস্ট মিষ্টি খাবার আমার পছন্দ না। আমার কাছে মুরগির মাংস ভেজে তারপর ঝাল ঝাল করে ভুনা করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর এভাবে বাচ্চারা পছন্দ করে, তাই এভাবে রান্না করা। দুপুরে খাওয়া দাওয়া করে এখন বাজে দুপুর তিনটা। এখন একটু বেরিয়ে যাচ্ছি টেলার্সের কাছে। ওই যে দেখিয়েছিলাম সকালে যে জামা কিনেছি, তো জামা বানাতে দিচ্ছি। আর বেশি সময় নেই, যেহেতু বৃহস্পতিবারে অনুষ্ঠান, তো আর হাতে মাত্র দুই থেকে তিন দিন সময় আছে। তো গিয়ে দেখা যাক যে দেখা যায় টেলার্সে অনেক ভিড় থাকলেও আগাম যদি কেউ জামা কাপড় দিয়ে রাখে সেই ক্ষেত্রে জামা কাপড়টা নিতে চায় না। তো আমার হাতে কম সময়, গিয়ে দেখি কি অবস্থা। তো আপনারা আমার সাথেই চলুন।
পিচ্চিগুলা খেলতেছে। কি করো তোমরা? চড়ুই ভাতি খেলো? না, ওদিক দিয়ে যাই। মহিলারা রোদ পোয়াইতেছে বাইরে বসে। এই বাসাটাই তো মনে হয়। আসো, দরজা খোলা আছে? বাসায় কেউ আছে? তোমার আম্মুকে ডাক দাও।
ওনার হাতে প্রচুর জামা কাপড় ছিল, তারপরও আমি জোর করে দিয়ে আসছি, মোটামুটি বলাই চলে। বলেছি টাকা একটু বেশি দিব।
তো এই কাপটা কে কে পছন্দ করেন? আমার কাছে তো ভীষণ ভালো লাগে ভ্যানিলা ফ্লেভারের কাপ। এখন তো ঠান্ডার জন্য খেতেই পারি না, ছোটোকালে অনেক খেয়েছি। আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।